বিশ্ব বাজারের সঙ্গে পাল্লা দিয়ে বাংলাদেশেও বাড়তে বাড়তে চূড়ায় উঠেছে স্বর্ণের দাম। বর্তমানে এক ভরি স্বর্ণের দাম 2.25 লাখ টাকা ছাড়িয়ে গেছে। এই ধাতুটির দর এই পর্যায়ে যেতে পারে তা 6 মাস আগেও কেউ কল্পনাও করেনি। ফলে উচ্চবিত্ত ছাড়া সাধারণদের নাগালের বাইরে চলে গেছে সোনার বাজার। আগে যে কোনো বিয়ের অনুষ্ঠান হলে স্বর্ণ ছাড়া চলতই না। বিশেষ করে হিন্দুদের বিয়েতে স্বর্ণের অলংকার চাই চাই, কিন্তু এখন সেই আশায় ভাটা পড়েছে। তবে সবচেয়ে আজব বিষয় হচ্ছে, বাংলাদেশে বৈধ পথে স্বর্ণ আমদানি হয় না বললেই চলে। আর এদেশে মূল্যবান এই ধাতুটির দর নির্ধারণের প্রক্রিয়াও পুরোপুরি স্বচ্ছ নয়। জুয়েলারি ব্যবসায়ীরা বলছেন, দেশে বৈধভাবে স্বর্ণ আমদানির সুযোগ না থাকা এর বড় কারণ। তারা আরও জানিয়েছেন, বাংলাদেশে সোনা আসে বিদেশ ফেরত যাত্রীদের মাধ্যমে। বিধিমালা 2016 অনুযায়ী একজন যাত্রী বিদেশ থেকে আসার সময় ভরি প্রতি ৫,০০০ টাকা শুল্ক দিয়ে ১০ ভরির মতো ১১৭ গ্রাম স্বর্ণ আনতে পারেন। প্রতি ভরি ৫,০০০ টাকা শুল্ক আমলে নেওয়ার পরও দেখা যায় বাংলাদেশে স্বর্ণের দাম বেশি। যদিও দেশে অবৈধ পথেই বেশিরভাগ স্বর্ণ আসে বলে সন্দেহ করা হয়। এছাড়া চাহিদার বড় একটি অংশ পূরণ হয় পুরনো স্বর্ণ দিয়েই। দীর্ঘদিন ধরে বাংলাদেশে স্বর্ণের দাম নির্ধারণ করে আসছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। বৈশ্বিক বাজারে দাম বাড়লে বা কমলে সমিতির নেতারা তার ভিত্তিতে দর সমন্বয় করেন। তবে দাম বাড়ানোর আনুষ্ঠানিক ঘোষণায় সমিতির পক্ষ থেকে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনা বা পিওর গোল্ডের দাম বেড়েছে, তাই সমিতির সংশ্লিষ্ট কমিটির সদস্যরা দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। দাম কমলেও একই কথা বলা হয়। জুয়েলার্স সমিতির নেতারা সোনার দাম নির্ধারণ করলেও এক্ষেত্রে ভিত্তি ধরা হয় পুরান ঢাকার তাঁতীবাজার কেন্দ্রিক পাইকারি বাজারের সোনার দাম। এই দাম নির্ধারণ করে বাংলাদেশ পোদ্দার সমিতি, যা মূলত ব্যবসায়ী পর্যায়ে কেনাবেচা হয়ে থাকে। একাধিক জুয়েলার্স ব্যবসায়ী জানিয়েছেন, পোদ্দার সমিতি প্রতিদিন বেলা ৩টার দিকে পিওর গোল্ডের দাম নির্ধারণ করে। এক্ষেত্রে বাজারে ব্যাগেজ রুলসে আসা স্বর্ণ ও সারা দেশ থেকে আসা পুরানো অলংকারের সোনার সরবরাহের পরিমাণ বিবেচনায় নেওয়া হয়। একই সঙ্গে কলকাতায় সোনার দাম কত সেটিও জেনে নেয়। তারপরেই সোনার দাম বাড়ানো বা কমানো হয়। এছাড়া সোনার দাম সমন্বয় করতে জুয়েলার্স সমিতির বিশেষ একটি কমিটি রয়েছে, যার নাম BAJUS Standing Committee on Pricing and Price Monitoring.
সোনার দাম সমন্বয়ে এই কমিটি প্রথমেই পোদ্দার সমিতির নির্ধারিত পাইকারি সোনার দর বিবেচনায় নেয়। যেমন ১৯শে অক্টোবর জুয়েলার্স সমিতি সোনার দাম বাড়িয়েছে। সেদিন পাইকারি বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম ছিল ২,০২,০০০ টাকা। তার সঙ্গে জুয়েলারি ব্যবসায়ীদের জন্য ৫,০০০ টাকা মুনাফা যুক্ত করে ২১ ক্যারেটের দাম চূড়ান্ত করা হয়। একইভাবে নির্ধারণ করা হয় অন্যান্য ক্যারেটের স্বর্ণের দাম। ক্রেতারা দোকান থেকে অলংকার কিনতে গেলে সোনার দামের সঙ্গে ৫% ভ্যাট ও অলংকার তৈরির মজুরি যোগ করতে হয়। আগে জুয়েলার্স সমিতির কমিটির পাইকারি বাজারের সোনার বা পিওর গোল্ডের দামের ১.২৫ গুণ করে সোনার দর নির্ধারণ করা হতো। সোনার দাম বেড়ে যাওয়ার কারণে সেই ব্যবস্থা থেকে সরে এসেছে সমিতি। তার বদলে সোনার দামের বাইরে ভ্যাট ও অলংকার তৈরির মজুরি নেওয়ার বিষয়ে কড়াকড়ি আরোপ করেছে সমিতি। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে বার্ষিক সোনার চাহিদা ২০ থেকে ৪০ টন। এর মধ্যে ১০% পুরনো অলংকার থেকে পূরণ করা হয়, বাকিটা ব্যাগেজ রুলসের আওতায় বিদেশ থেকে আসে। এছাড়া অবৈধভাবেও প্রচুর স্বর্ণ আসে বাংলাদেশে।